বন্ধুরা দেখো মেয়ে সব কী বানিয়েছে, বিনস, গাজর, ক্যাপসিকাম, টমেটো, আলু, কাঁচা লঙ্কা সমস্ত কিছু আইটেম রেখেছে। আর মেয়ে রান্না করতে শুরু করেছে, দেখেছো বন্ধুরা কি একটা রান্না করবে বলছে, আমাদেরকে খাওয়াবে। ছেলে এসছে, আর এই যে দেখছো পাস্তা সেদ্ধ করে রেখেছে, মানে পাস্তা দিয়ে একটা কোনো একটা আইটেম দেখছি করবে ভাবছি, তো কি করবে জানি না, বলেছে আগে খেয়ে দেখতে তারপরে। আর এটা বাটার দিয়েছে, আর আদা কুচি দিয়েছে, আর কি দিয়েছে বলতে পারছি না। তার সাথে এই ক্যাপসিকামগুলো দিল দিল আর কি। হ্যাঁ, মা মেয়ে বললো আমি আগে রান্না করে তারপর তোমাদেরকে খাওয়াবো, তারপর বলবো এটা কী নাম। তো আমি জানি না, তোমরা পুরো ভিডিওটা দেখো, আমার সাথেও দেখো, তা বুঝতে পারবে যে আমার মেয়ে কী রান্না করছে আর কীভাবে রান্না করছে। তবে আমার মেয়ে খুব ভালো রান্না করে, খারাপ খুব একটা করে না, আর ইস ভালোই রান্না করতে পারে। মেয়ে আমার মানে রান্না করার খুবই শখ, তার জন্য রান্নাটা একটু আধটু করে। আমি দিই না খুব একটা, তাও মাঝে মধ্যে করে। আর এটা একটা একটা সসের মতো কি বানিয়েছে, টমেটো সস, চিলি সস, আর তার সঙ্গে আবার একটু ভিনিগারও দিয়েছে, বলছে নাকি স্বাদ খুব ভালো হয়। আবার অরিগানো দিচ্ছে এটা। তো ভালোই লাগছে সব কিছু দিয়ে, মনে হচ্ছে যে রান্নাটা বেশ ভালোই হবে। আর সেন্টটাও খুব ভালো উঠেছে, কারণ এটা বাটার দেওয়া আছে, একটু বেশি করে বাটার দিয়েছে মেয়ে। এর আগে একটা পাস্তা দিয়ে বানিয়েছিল, কি কি একটা বেশ নাম ঠিক বলতে পারছি না, তো ওই ভিডিওটা আমার দেওয়া হয়নি, পরে একদিন দেবো। আর এটা আবার কি দিচ্ছে দেখো, ম্যাগি ম্যাগি মশলা আর কি। তো হয়ে গেছে আমাদের পাস্তা বানানো। হ্যাঁ, এরপর তিনজন মিলে বেড়ে নেবো, বেড়ে তারপরে খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। আর তোমরাও জানতে পারবে কেমন হয়েছে। দেখতে তো বেশ ভালোই হয়েছে, আর সেন্টটাও বেশ ভালো উঠেছে। হ্যাঁ, তো মেয়ে এখনও পর্যন্ত নামটা কিন্তু বলেনি কী নাম, তো মেয়ের কাছে জেনে নি, মেয়ে বললো আগে খাও তারপর বলবো, খেয়ে আগে বলবে কেমন হয়েছে, হ্যাঁ কত নাম্বার পেয়েছি তারপর আমি বলবো। ঠিক আছে, হ্যাঁ চল। তো যাই হোক, মেয়ের হাতে রান্না প্রায় খাওয়া হয়, এটা সেটা করে জানে বলে। আর ওই মোবাইল ফোনে তো এখনকার দিনে সব কিছু দেখেই তো করা যায়, ও সেটা ট্রাই করে দেখে যে কোনটা কী হবে না হবে, আর শিখেও যায় তাছাড়া, হ্যাঁ করতে করতে। তো চলো স্টার্ট করি খাওয়া তিনজনে। আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো খেয়ে খুব সুন্দর লাগছে, দুর্দান্ত লাগছে, দারুণ লাগছে। হয়তো আমি এত ভালো রান্না করতে পারতাম না, আমার মেয়ে যতটা ভালো করেছে। এর নাম হলো বাটার গার্লিক পাস্তা। তোমরা ট্রাই করে দেখবে, খুব সুন্দর লাগবে, খেয়েও খুব ভালো লাগবে। আমাদের মতো কে কে পাস্তা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ওকে, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো।